জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালে ডিগ্রি বা দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার রুটিন আবারও পরিবর্তন করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ অফিসিয়াল ওয়েবসাইটে এই রুটিনটি প্রকাশ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো এই হলো সময়সূচি। আমরা দেখে নেব আগেকার সময়সূচি এবং এখনকার প্রকাশিত সময়সূচির মধ্যে কী ধরনের পার্থক্য তারা দিয়েছে। তো এটি হলো তোমাদের আজকে প্রকাশিত, অর্থাৎ আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তোমাদের প্রকাশিত নতুন পরীক্ষার সময়সূচি। তোমাদের পরীক্ষা শুরু হবে অক্টোবর মাসের বিশ তারিখ থেকে এবং শেষ হবে নভেম্বরের বিশ তারিখ পর্যন্ত। তো এটি হলো তোমাদের নতুন প্রকাশিত পরীক্ষার সংশোধিত রুটিন। তো কী ধরনের পরিবর্তন এসেছে আমরা যদি আগেকার রুটিনটি দেখি তাহলে বুঝতে পারবো। আমরা দেখতে পাচ্ছি আগেকার রুটিন এবং এখনকার রুটিনের মধ্যে অনেকগুলো পার্থক্য, পরীক্ষার তারিখ কিছু পরিবর্তন হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে ছাব্বিশ তেইশের পর ছাব্বিশ তারিখ, আর এখানে দেখতে পাচ্ছি তেইশের পর সাতাশ তারিখ, এরপরে সাতাশ তারিখের পর উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, তারপরে দেখি আমরা উনত্রিশ তারিখের পর সরাসরি চার তারিখ, দশ তারিখ। অর্থাৎ পরীক্ষার এই রুটিনের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন এনেছে। তোমরা যারা এই রুটিনটি নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর তোমরা যারা অটোপাসের দাবিতে বিভিন্ন জায়গায় আন্দোলন করছো তোমাদের কিন্তু অটোপাস দেওয়া হবে না, তোমাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ অটোপাসের কোনো সুযোগ নেই। তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই অনুষ্ঠিত হবে। তাই তোমরা যদি শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। তোমাদের জন্য রেখেছি ফাইনাল এবং প্রিমিয়াম শর্টকাট সাজেশান। তোমরা এই সাজেশানটি কমপ্লিট করলে ইনশাআল্লাহ তোমাদের জন্য আর টেনশন। তোমরা যারা সাজেশান নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই সাজেশানগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।